আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলমিন। আল্লাহকে ছাড়িয়া যাহাদেরকে তাহারা ডাকে তাহাদেরকে তোমরা গালি দিও না, কেননা তাহারা সীমা লঙ্ঘন করিয়া অজ্ঞানবশত আল্লাহকেও গালি দিবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনআম আয়াত নম্বর একশত আট। এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আমরা যেন অপরের উপাস্যকে গালি না দিই, তাদের যেন নিন্দা না করি। না, তাদের প্রশংসা করা যাবে না, কেন তারা তো আসলে নাই। যে জিনিসটা নাই সে জিনিসটার প্রশংসা করার তো কোনো কারণ নাই, তাকে গালি দেওয়ারও কোনো কারণ নাই। তাকে আমরা গালি দেব কেন? তাকে গালি দিব না। আমরা বিধর্মীদেরকে ইসলামের দাওয়াত দিব, যদি তারা আসে ভালো কথা, না আসলে তাদের পথে তারা থাকবে, আমাদের পথে আমরা থাকব। তাদের উপাস্যকে আমরা উপাসনা করি না, আমাদের উপাস্যকে তারা উপাসনা করে না। যদি আমাদের মধ্যে কেউ তাদের দেবদেবীকে গালি দেয়, আর সেই গালির প্রেক্ষিতে যদি তারা অজ্ঞানবশত আল্লাহকে গালি দিয়ে বসে, তাহলে এই আল্লাহকে গালি দেওয়ার পাপটা কিন্তু ওই ব্যক্তির উপরে বর্তাবে যার কারণে ওই অজ্ঞ লোকটি আল্লাহকে গালি দিচ্ছে। এইটা মনে রেখে বিধর্মীদের ব্যাপারে আমাদের সাবধান হতে হবে। তাদের সাথে বিতর্কে লিপ্ত হওয়া যাবে না ধর্ম নিয়ে। তাদের সাথে সৌজন্যের সাথে পাশাপাশি বসবাস করতে হবে। তাদের সাথে সৌজন্য বিনিময় হবে, কিন্তু তাদের সাথে ওইভাবে মেলামেশা করা যাবে না যাতে বন্ধুত্ব হয়ে যায়। এদের সাথে বন্ধুত্ব হারাম। এটা সূরা মাইদা এবং সূরা নিসা বিভিন্ন আয়াতে বর্ণিত হয়েছে, আমি এর আগে দেখিয়েছি। তাদেরকে আমরা এড়িয়ে চলবো, কিন্তু তাদের উপাস্যকে আমরা গালি দেব না, কেননা তারা অজ্ঞানবশত আল্লাহকে গালি দিয়ে বসতে পারে। আল্লাহ হেদায়েতের জন্য গ্রন্থ নাজিল করেছেন, নবীদেরকে পাঠিয়েছেন। যারা মানবে তারা বেহেশতবাসী হবে, যারা মানবে না তারা জাহান্নামবাসী হবে।
এ নিয়ে আফসোস করার কিছু নেই, এটা আল্লাহর বিধান। কার ভাগ্যে কি আছে কেউ জানে না। সবসময় সতর্ক থাকতে হবে যাতে আমরা ঈমান নিয়ে মারা যেতে পারি। সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ যাতে আমাদেরকে সুপথে পরিচালিত করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।